এই হচ্ছে গাছের গোড়া, ভিতরে এরকম সিরিয়াল করে লাগায়। অনেক জমি, অনেক জমি। আমি কুমিল্লা থেকে লালমনিরহাট যে ডেড বডিটা নিয়ে আসলাম, ওনার নিজের জমি এই সব। প্রচুর, অনেক, ওই পাশেও অনেক আছে।
আইসেন বাজার থেকে যে ঘুরিয়ে এসে আইসেন।
হ্যাঁ, বাজারে ভাই আমারে বাজারে নিয়ে যাওয়ার জন্য আসছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে আমি লালমনিরহাট আসছি, আমার একজন ভাই এই যে মোটর সাইকেলে করে আমারে ঘুরাইতেছে লালমনিরহাট বিভিন্ন জায়গা, সুন্দর সুন্দর জায়গা আমারে দেখাইলেও ঘুরে। আর এখানে তো তামাক ক্ষেতের কোনো জুড়ি নাই, বহু ক্ষেত। এই যে দেখেন সাইডে বাইডে সব, এই যে এগুলো সব ছড়াই রাখছে, প্রচুর তামাক ক্ষেত। আর আমি যে যিনি লাশ নিয়ে আসছি, তো যিনি লাশ আমি নিয়ে আসছি ওনার জমি অনেক জমি। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু তামাক আর তামাক, এগুলো সব তামাক।
আর কোম্পানি দেখায়নি, কোম্পানি দেখা।
হ্যাঁ, না না না, আর আর কোথাও যাইতাম না, অনেক ঘুরছি। এখন আমরা আমার গাড়ির কাছে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন শুধু তামাক পাতা।
এই যে ভুট্টার খাত ওদের
হ্যাঁ, এটা হলো ভুট্টা। এই যে তামাক পাতা দিয়া মনে হয় যে হ্যাঁ পুরা গ্রাম সাজানো।
গাড়ি বেড়া লাগাইছে।
এই যে এটা হলো তামাক ক্ষেত, অনেক বড়। এই যে আমার গাড়ি, এই যে। তো ঠিক আছে, মোটরসাইকেল দিয়ে ঘুরে আসলাম তামাক ক্ষেত থেকে। সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।